হ্যালো, এটা আমি আর আমার বেবো ভাই, আমরা দুজনেই খুব চকলেট লাভার আর আমরা দুজনেই ডার্ক চকলেট খাই। এবার তোমরা অনেকেই বলবে পশুদের ডার্ক চকলেট দেওয়া উচিত না, কোনো চকলেটই দেওয়া উচিত না। একদমই ঠিক, বাট আমার বেবোকে আমি আগা করেই মাঝে মাঝে চকলেট দিই, আর ঠাকুরের আশীর্বাদে ওর এটা কোনো প্রবলেম হয় না। আর ওকে এটা না দিলে ও দেখো এরকমভাবে বায়না করে। আর আমি যখনই চকলেট খাই বা খুলি ও সবার আগে টের পেয়ে যায়। ও ভীষণ কিউট, ও এত সুন্দরভাবে চাইবে ওকে না দিয়ে আমি পারি না থাকতে।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
এবার তোমরা অনেকেই বলবে এগুলো আদিক্ষেতা, ওর শরীরের অনেক ক্ষতি হচ্ছে, বাট বিশ্বাস করো আমার বেবোকে আমি যেদিন এনেছিলাম সেদিন ওর বয়স ছিল মাত্র ষোলো দিন। ওকে এত ছোট অবস্থায় এনেছিলাম, অনেকেই বলেছিল ওকে বড় করতে আমি পারবো না, তবে ও দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেল, চোখের পলকে যেন দিনগুলো পেরিয়ে গেল।
কি হয়েছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেবো দেবো।
আর ও কিন্তু খুবই গুড বয়, ও নিজের পটি টয়লেট নিজের বাথরুমে গিয়ে করে।
এই এই দিয়ে।
ইভিন আমার মাকেও খুব ভালোবাসে, ঘুম ভাঙলেই আমার মা ওর যাবতীয় কাজ করে, বাবার সাথেও বসে ব্রেকফাস্ট করে। মানে ও আমার বাড়ির একটা ছেলে, ওকে আমি ভাই বলেই ডাকি। আর ও খুবই কিউট, ওকে প্রত্যেকে খুব ভালোবাসে। আশা করি আমার এই ব্লগ ভিডিওটা তোমাদেরও খুব ভালো লাগছে। আর আমার বেবোকে তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর ওর কিউট কিউট সুইট সুইট ভিডিওগুলো আমি অবশ্যই তোমাদের সাথে আরও আরও অনেক শেয়ার করব। তো চলো তোমরা সবাই ভালো থাকো, আর আমার বেবোকে সবাই আশীর্বাদ করো, ও যাতে খুব ভালো থাকে। আর ওকে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। তো চলো আমি এবার চকলেট খাই, বেবো চকলেট খাক, আর তোমরা আমাদের ভিডিও দেখো। বাই বাই, আবার যেন সবার সাথে দেখা পাই। টাটা।